আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটু নতুন জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি যে জায়গায় যাচ্ছি। এটা সোনাডাঙ্গার একটা বাস সিলেটমুখী হয়ে সোনাডাঙ্গার দিকে যাচ্ছে। তো আমি আসলে আপনাদেরকে স্থানের প্রত্যেকটা স্থানের স্তরে স্তরে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো গত দুই দিন আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে আসলে অনেক শ্রম দিতে হয়, এগুলা বলার মতো না। কারণ প্রতিদিন একটা শিডিউল অনুযায়ী কাজ করা, এটা কি চারটাখানি কথা বলেন তো? কাজ দেখতেছেন ছোট, কিন্তু রেগুলার কাজ করা এটা কিন্তু আমি মনে করি এটা ছোট্ট বিষয় না। আপনি একটা পাথর তুলতে দেন, একবারে তুলে ফেলুক, এটা একটা ভালো। আর যখন বলবেন যে প্রতিদিন এক চিমটি এক চিমটি করে নিতে হবে, তখন কি এটা স্বাভাবিকে থাকে বলেন তো? এটা স্বাভাবিকে থাকে না। কারণ ধৈর্য এমন একটা বিষয় যে এইভাবে ধৈর্য ধরা যায় বলেন তো? আমি আজকে এক বছর যাবত ইউটিউবে কাজ করতেছি, দেখেন মানুষ কত শ্রম দিচ্ছে। এক বছর যাবত আমি ইউটিউবে কাজ করতেছি, এই এক বছরে ধৈর্য কত ধরা যায় বলেন তো? ফেসবুকে কাজ করতেছি অল্প দিন হয়েছে, তিন মাস হয়েছে সম্ভবত। তো এই তিন মাসে হ্যাঁ আসলে এই গাড়ি মনে হয় ঢাকা থেকে আসছে নাকি, লং জার্নি করে আসছে, যার কারণে ময়লা টয়লা পড়ে আছে। তো এক মাস যাবৎ, তিন মাস মনে সম্ভবত আমার দুই মাসের মতো ফেসবুকে পেজে কাজ করতেছি। এটা আনলক করে দিয়েছিলাম, লক করে দিয়েছিলাম, পরে কিছুদিন আগে আমি আনলক করেছি, পরে এটাতে কাজ করতেছি। তো এখন এই যে কাজ করতেছি, কাজ করার সময় আসলে মুসিবত, বোঝাও মুসিবত যে আসলে এগুলা একই করে কি করে না। ভিডিও একটা ছাড়লে বিশ জন তিরিশ জনের বেশি দেখে নাকি, বিশ জন আর তিরিশ জন যখন দেখে তখন আর মন ভালো থাকে বলেন তো? একটা ভিডিও ছাড়ার পরে অনেকের পঞ্চাশ ষাট সত্তর হাজার, এরা অনেক শ্রম দিয়েছে, কষ্ট করেছে, এদের শ্রম অনুযায়ী এদেরটা দীর্ঘদিন যাচ্ছে এবং মানুষও দেখছে বেশি। আমার হয়তো ভিডিওগুলি ছোট্ট, পেজ এক হাজার, দুই হাজার আর দশ হাজার, এগুলা কোনো ফলোয়ারের আওতায় পড়ে না। এইগুলা আমার হয়তো পাঁচশো এক হাজার ফলোয়ার আছে, তো এই এইগুলা তো কোনো ফলোয়ার আওতায় পড়ে পড়ে না। তো এগুলা নিয়ে আসলে ভাইবা লাভ নেই। যার যত বড় পজিশন তার চ্যানেল পেজ এগুলা অত বড়। তো নতুন নতুন পেজ কাজ করতেছি, চেষ্টা করতেছি। তো ভুল হয়েছে আমার, আমার পেজটা বহু আগেই খোলা দরকার ছিল, কাজ করা দরকার ছিল এই প্ল্যাটফর্মে। আমার বোঝার ভুলের কারণে, আমার কাজের ভুলের কারণে এই প্ল্যাটফর্মে আমি সাকসেসটা আমার দেরি হয়ে গেছে। তো আসলে এরকম করা ঠিক না, কারণ মানুষের কিন্তু একটা সময়সীমা থাকে প্রত্যেকটা জিনিসের। একটা গান আছে না, সময় গেলে সাধন হয় না, ওই ওই রকম আর কি বিষয়টা, যে সময় গেলে সাধন হয় না। তো চেষ্টা তো করি, কিন্তু সাকসেস ধরতে পারি কি না এটা একটা বিষয়। সাকসেস ধরতে পারাটা কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার। সাকসেস ধরতে হলে অনেক শ্রম দিতে হয়। তো এই আমার এই নব্বই দিন বা ষাট দিনে তো আর সাকসেস ধরা দিবে না, সাকসেস ধরা দিতে হলে অনেক সময় লাগে। তো এই সময় কাজ করতে হয় আর কি। তো প্রচুর কাজ করা প্রয়োজন। এই সামান্য সময়ে সামান্য শ্রমে এই এর চেয়ে বেশি কিছু আশা করাটা হচ্ছে বোকামি। কারণ আমার যতটুকু আমি দিয়েছি সেই অনুপাতে তো আমার পেতে হবে, তাই না? তাই আমি পেয়েছি। তো প্রত্যেকটা জিনিসেরই একটা সাইড এফেক্ট আছে এবং পজিটিভ নেগেটিভ আছে। তো আমি মনে করি আমি মানে আমার চাওয়ার চেয়ে বেশি পেয়েছি, কারণ আমি যতটুকু কাজ করেছি আমার এই কাজের কোনো মূল্য হওয়ার কথা না, তারপরেও আমি এর চেয়ে বেশি কিছুই মূল্য পেয়ে গেছি। অনাকাঙ্ক্ষিত চাহিদা আর কি, যে যা চাইছি তার চেয়ে বেশি পাইছি, আমি এটার যোগ্য না। তো প্রতিটা মানুষেরই একটা চাওয়া পাওয়ার সীমারেখা থেকে যায়, চাওয়া পাওয়ার সীমারেখা থাকে, এই আর কি। তারপরেও আর কি তো সবসময় আমি চেষ্টা করি ভালো একটা কিছু উপহার দেওয়ার জন্য। তো এই যে রাস্তার পাশে যে বিজনেসগুলি, আমি একটা ক্যালকুলেশন করে দেখেছিলাম, বা আমার বাংলাদেশ জনগণ ইউটিউব চ্যানেলটাতে আমি এগুলো নিয়ে তো একটি ব্লগ বানাই মাঝে মধ্যে, দেখেছি যে এগুলো আসলে অনেক টাকা কিন্তু লেনদেন হয় এখানে। প্রতিটা জেলাতে কয়েকশো কোটি টাকা কিন্তু লেনদেন হয় এই এই ফুটপাতে ট্রানজেকশন হয়, তাদের বেচা কেনা, তাদের লেনদেন, যে দোকান যে টাকা করে লেনদেন হওয়ার কথা ছিল বড় বড় শপিং মলে, কিন্তু তার বিপরীত এখানে এখানে লেনদেন হচ্ছে ছোট ছোট দোকানগুলিতে। মানে আপনার যেটা আশা করার মতো না, এর চেয়ে বেশি লেনদেন হয় এখানে। মানে একটা প্রোডাক্ট বিক্রি করে তো অনেকে, এই একটা প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে দেখা যায় যে তার লেনদেনটা কিন্তু প্রচুর হয়। আর মানুষ এখন ইদানিং একটু মানুষকে বোকা বানানো হচ্ছে যে আপনি এখান থেকে নিলে কম নিতে পারবেন। দোকানে যারা ভাড়া টাড়া দিয়ে কারেন্ট বিল, বিদ্যুৎ বিল দিয়ে দোকান যত টাকা না লাভ করে তার চেয়ে দ্বিগুণ লাভ করে এরা এখানে বসে, কারণ তারা কোনো কিছু দিতে হয় না, লাভ করতেছে প্রচুর পরিমাণে। এই যে দেখেন দোকান দিয়ে বসে গেছে কলার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।